আসসালামু আলাইকুম। ইব্রাহিমপুর এবং বিএনপির পক্ষ থেকে ইব্রাহিমপুরবাসী বিরাট বড় এক ইফতারের আয়োজন করা হয়েছে। উপস্থিত সাল্লাবাজ ইউনিয়নের জহিরুল হক তানভীর চেয়ারম্যান, উপস্থিত আরও অন্য অন্য ব্যক্তি এবং গণ্যমান্য ব্যক্তি। আমরা ইব্রাহিমপুরের মানুষ, সাল্লাবাজের মানুষকে আমরা দাওয়াত করেছি এবং যতজন নেতাকে দাওয়াত করেছি ততজন নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার জন্য সবাইকে ধন্যবাদ। আমি ইব্রাহিমপুরের পক্ষ থেকে আবারও ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ সবাই একসাথে হওয়ার জন্য। এভাবে মিলেমিশে আমরা বকুল ভাইয়ের হাতকে শক্তিশালী করব ইনশাল্লাহ। সবাই একমত, এক মত হয়ে আমরা সবাই বকুল ভাইয়ের হাতকে আরও শক্তিশালী করব ইনশাল্লাহ। সামনে আমরা আরও এগিয়ে যাব সবাই একসাথে, যেন বকুল ভাইকে সামনে আমাদের নির্বাচনের মধ্যে যাতে বকুল ভাইকে আমরা জয়যুক্ত করতে পারি, তার জন্য সবাই একসাথে কাজ করতে হবে। কারণ আরও অন্য অন্য দল আছে, তারা নির্বাচন করবে, অনেক দল অনেক মার্কা নিয়ে নির্বাচন করবে। তারপরও আমরা একসাথে যদি থাকি, তাহলে আমরা বকুল ভাইয়ের হাতকে আরও শক্তিশালী করতে পারবো ইনশাল্লাহ। সবাই একসাথে এক তালে বকুল ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। আর বকুল ভাই আমাদের মাঝে, বিশেষ করে ইব্রাহিমপুরের প্রতি অনেক টান। আমরা জানি বকুল ভাই যদি নির্বাচনে পাশ করে, তাহলে আমরা যা চাইবো অবশ্যই তা পাবো। আমরা একমাত্র প্রথম চাওয়া হয়েছে আমাদের আলগড়া ব্রিজ। আলগড়া ব্রিজ আমরা হলে আমরা ব্যবসা বাণিজ্য করতে সুবিধাবাদী হব, কারণ এই ব্রিজ হলে আমাদের অনেক সুবিধা হবে। কারণ আমাদের কালেকশন বেশি ভৈরব, ব্যবসা বাণিজ্য, বিশেষ করে আমি একটু ব্যবসা করি, আমিও ভৈরব দৈনিক একবার যাইতে হয়। তো এইভাবে ইব্রাহিমপুরের মোটামুটি সবারই যাইতে হয়। তার জন্য ভৈরবের সাথে যদি আমাদের এই ব্রিজটা হয়, তাহলে আমাদের অনেক অনেক অনেক।